ব্রাজিলিয়ান তারকা ফুটবলার নেইমারের বর্তমান ঠিকানা তার শৈশবের ক্লাব সান্তোস। ইনজুরির কারণে ক্লাবটির হয়ে মাঠে তেমন একটা সেরা পারফরমেন্স দেখাতে পারেননি সেলেসাও তারকা। এখনও রয়েছেন মাঠের বাইরে, কারণ সবশেষ হ্যামস্ট্রিংয়ের চোট থেকে পুরোপুরি সেরে উঠতে পারেননি তিনি। এদিকে ব্রাজিলিয়ান ক্লাবটির সঙ্গে তার চুক্তির মেয়াদও শেষের পথে। আর বর্তমানে ইউরোপীয় ক্লাবগুলো সাবেক আল হিলাল তারকাকে দলে নিতে তেমন আগ্রহ দেখাচ্ছে না। ফলে ইউরোপের দরজা যেহেতু বন্ধ, তাই এখন নেইমারের সামনে মাত্র দুটি পথ খোলা, হয় সান্তোসের সঙ্গে নতুন চুক্তি, আর না হয় মার্কিন মুলুকে পাড়ি জমানো। ফুটবল প্রেমীরা হয়তো নেইমারকে ইন্টার মায়ামিতে দেখতেই বেশি পছন্দ করবেন। তাতে বার্সেলোনায় কিংবদন্তি হয়ে ওঠা এমএসএন আক্রমণত্রয়ীকে আবার দেখা যাবে ফুটবল মাঠে। এছাড়া এমএলএসে খেলার স্বপ্ন নেইমারের অনেক দিন ধরেই, কারণ সেখানে তার ঘনিষ্ঠ বন্ধু মেসি সম্প্রতি ইন্টার মায়ামির সঙ্গে তিন বছরের নতুন চুক্তি করেছেন। আরেক বন্ধু লুইস সুয়ারেজও আছেন মায়ামিতে। অন্যদিকে ডেইলি মেইল এক প্রতিবেদনে জানিয়েছে, মেসি এবং সুয়ারেজের সঙ্গে নেইমারকে খেলানোর জন্য সাইন করানোর কথা ভাবছে ইন্টার মায়ামি। ফলে গুঞ্জন রয়েছে মেসি সুয়ারেজের সঙ্গেই যোগ দিতে পারেন ব্রাজিলের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা। এখন দেখার অপেক্ষা নেইমার কোন পথে হাঁটেন, সান্তোসে থেকে ক্যারিয়ারের শেষটা দেশে রাঙাবেন, নাকি মায়ামিতে গিয়ে পুরনো সঙ্গীদের সঙ্গে আবার মাঠ মাতাবেন। তবে যেদিকেই যান, ব্রাজিলের সেন্সেশনের নামটা ফুটবলের গল্পে রয়ে যাবে এক অমোচনীয় দাগের মতো, উজ্জ্বল, অসম্পূর্ণ, তবে অবিস্মরণীয়।